লোকে বলে, মা হল সেই আদালত যেখানে সব অপরাধ ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু কি হবে যদি সেই মা নিজেই আদালতের কাঠগড়ায় এসে দাঁড়ান? দিল্লির এক আদালতে সেদিন এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। সবাই নিজের নিজের আসনে বসেছিল। ঠিক তখনই দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন এক বৃদ্ধা, যিনি একটি ছেঁড়া চাদরে মোড়া ছিলেন। কেউ একজন হেসে বলল, মনে হচ্ছে ভিখারিণী পথ ভুলে গেছেন। কিন্তু পরের মুহূর্তেই পুরো আদালত স্তব্ধ হয়ে গেল, কারণ কঠোর স্বভাবের বিচারপতি তার চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছিলেন। কে ছিলেন সেই মহিলা যার জন্য বিচারক মাথা নত করলেন? কী সম্পর্ক ছিল দুজনের মধ্যে? বন্ধুরা, পুরো গল্প জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম লিখুন। বন্ধুরা, সেটি ছিল দিল্লির এক ঠান্ডা সকাল। আদালতের বিশাল দরজার সামনে রাস্তায় হালকা কুয়াশা ভাসছিল। চায়ের দোকানের কেতলি থেকে ওঠা ধোঁয়া আর খবরের কাগজের পাতার মতো সবারই যেন নিজের নিজের দৌড় ছিল। কিন্তু সেই কোণেই লক্ষ্মী মন্দিরের সিঁড়িতে চুপচাপ বসেছিলেন এক বৃদ্ধা। ছেঁড়া চাদরে মোড়া, কাঁপতে থাকা হাতে একটি টিনের বাটি এবং চোখজোড়া যেন কত শত গল্প নিয়ে বসেছিল। লোকজন তাকে আম্মা বলত, কেউ দয়াবশত, কেউ অবজ্ঞায়। প্রতিদিন ঠিক সকাল 4টে থেকে 8টা পর্যন্ত তিনি একই জায়গায় বসে থাকতেন। কেউ বলতো পাগল, কেউ বলতো ভিখারিণী, আদালতের পাশে বসে কি করবে? কিন্তু আম্মা প্রতিদিন সেই দরজার দিকে তাকিয়ে থাকতেন, কোর্ট নম্বর 3-এর সামনে, যেন কারোর অপেক্ষায়, যেন কোনো অসমাপ্ত রায় এখনও বাকি আছে।
সেদিন দিল্লিতে একটি বড় মামলা ছিল, শহরের সবচেয়ে বড় নির্মাণ কেলেঙ্কারি। প্রতিটি চ্যানেলের ক্যামেরা সেই আদালতের বাইরে ছিল। ভেতরে বিচারপতি অরবিন্দ মেহেরা তার আসনে বসতে চলেছিলেন। তিনি ছিলেন কঠোর, সৎ ও নিরপেক্ষ বিচারক, যার প্রতিটি শুনানি উদাহরণ তৈরি করত। বেলা 11টায় কার্যক্রম শুরু হল। আইনজীবীদের তর্ক, সাক্ষীদের জেরা এবং আদালতে এক চাপা উত্তেজনার পরিবেশ। ঠিক তখনই অরবিন্দের নজর জানালা দিয়ে বাইরে গেল। লক্ষ্মী মন্দিরের সিঁড়িতে বসে থাকা সেই বৃদ্ধা। এক মুহূর্তের জন্য তার শ্বাস থেমে গেল। কেন জানি চোখ স্থির হয়ে গেল। হঠাৎ তিনি তার কেরানিকে বললেন, ওই মন্দিরের বাইরে যে বৃদ্ধা বসে আছেন, তাকে কি ভেতরে ডাকা যায়? পুরো আদালত কেঁপে উঠল। আইনজীবীরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। সাংবাদিকদের ক্যামেরা ঝুঁকে গেল। কেউ বুঝতে পারছিল না কেন বিচারক একজন ভিখারিণীকে কোর্টে ডাকার কথা বললেন। কিছুক্ষণ পর যখন দুজন নিরাপত্তাকর্মী তাকে ভেতরে নিয়ে এলেন, পুরো হল নীরবতায় ডুবে গেল। আম্মার পা কাঁপছিল, কিন্তু তার হাঁটার মধ্যে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। তিনি কোনো অপরাধীর মতো নয়, বরং কোনো যোদ্ধার মতো হেঁটে এলেন। অরবিন্দ নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন, ম্যাডাম, আপনি এখানে বসুন।
এটি দেখে সবাই হতবাক হয়ে গেল। একজন বিচারক এক ভিখারিনীর জন্য দাঁড়িয়েছেন। আম্মা ধীরে ধীরে বেঞ্চে বসলেন। কোর্টরুমে এক অদ্ভুত নীরবতা। অরবিন্দ জিজ্ঞাসা করলেন, আপনি প্রতিদিন মন্দিরের কাছে বসেন, কোনো কারণ আছে? আম্মা মাথা নিচু করে বললেন, হ্যাঁ, কারণ আছে। এই জায়গাটাতেই আমি একসময় ন্যায়ের শপথ নিয়েছিলাম। পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। অরবিন্দ এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আম্মা তার ছেঁড়া চাদর থেকে একটি পুরনো ব্যাগ বের করলেন। তাতে ছিল একটি ওকালতনামা, একটি পুরনো পরিচয়পত্র এবং কিছু বিবর্ণ হয়ে যাওয়া
নথি। আমি ছিলাম অ্যাডভোকেট সাবিত্রী দেবী, একসময় এই আদালতেরই একজন আইনজীবী। তার কণ্ঠস্বর ভেঙে গেল, কিন্তু চোখ এখনও ছিল স্থির। কোর্টরুমে নীরবতা বিরাজ করছিল। সবাই সেই বৃদ্ধাকে দেখছিল, যিনি কিছুক্ষণ আগেও ভিখারিণী বলে পরিচিত ছিলেন এবং এখন তার ব্যাগ থেকে এমন কাগজ বের করছিলেন যেন একটি ইতিহাস আবার জীবন্ত হয়ে উঠছে। বিচারপতি অরবিন্দ মেহেরা সেই ছেঁড়া নথিগুলি হাতে নিলেন। তার আঙুল যেন কাঁপছিল। বার কাউন্সিলের আইডি কার্ডে লেখা ছিল, অ্যাডভোকেট সাবিত্রী দেবী শর্মা, দিল্লি জেলা আদালত। কোর্টরুমে ফিসফিসানি ছড়িয়ে পড়ল। সাংবাদিকরা ক্যামেরা ক্লিক করতে শুরু করল। অরবিন্দ মাথা নত করলেন। চোখ পলকের জন্য ভরে উঠল। তার মনে কোনো পুরনো স্মৃতি ঝলকে উঠল। কলেজের দিন, একজন কঠোর কিন্তু দয়ালু মহিলা, যিনি বলতেন, যদি ওকালতি মানবতার জন্য না হয়, তবে এটি কেবলই ব্যবসা। অরবিন্দ ছিলেন সেই যুবক ছাত্র এবং সেই মহিলা ছিলেন তার অনুপ্রেরণা, সাবিত্রী দেবী। তিনি নিজেকেই ফিসফিস করে বললেন, আপনি তো আমার গুরু ছিলেন। আম্মার চোখে এক ক্ষীণ পরিচিতি ফুটে উঠল, কিন্তু মুখে কোনো অহংকার ছিল না। তিনি শুধু বললেন, সময় সব মুছে দিয়েছে বাবা, নামও, পরিচয়ও। অরবিন্দ ধীর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আপনি এই অবস্থায় এখানে কেন? আপনার সাথে কি হয়েছিল?
আম্মা একটি দীর্ঘশ্বাস নিলেন, যেন বুকে চাপা আগ্নেয়গিরিকে বাইরে বের করে দিচ্ছেন। আমি কখনো ভাবিনি যে ন্যায়ের দেবী হতে গিয়ে নিজেই কাঠগড়ায় এসে দাঁড়াব। তিনি বললেন, আমার একমাত্র ছেলে ছিল প্রণব। পড়ালেখা জানা, বুদ্ধিমান, কিন্তু স্বপ্নের প্রতি অন্ধ। তিনি পুরনো দিনের এক ঝলক দেখালেন। একটি ছোট বাড়ি, দেয়ালে বই। সকালে আম্মা কোর্টে যেতেন এবং সন্ধ্যায় প্রণবের জন্য রান্না করতেন। তিনি বলতেন, বাবা, আইন শুধু বই নয়, এটা একটা দায়িত্ব। প্রণব হাসত, কিন্তু ভেতরে অন্য গল্প চলছিল। একদিন প্রণব এক বড় বিল্ডারের সাথে কাজ করতে শুরু করল। টাকা, জৌলুস এবং দামি গাড়ি। ধীরে ধীরে তার পৃথিবী বদলে যেতে লাগল। সে বলতো, মা, জীবনে শুধু সততা দিয়ে কিছু হয় না। সাবিত্রী দেবী বোঝাতেন, সততাই সেই সম্পদ যা আদালতে বিক্রি হয় না। কিন্তু একদিন সকালে দরজায় পুলিশ এলো। আপনাকে গ্রেফতার করা হচ্ছে, বললেন ইন্সপেক্টর। 2006 সালের নির্মাণ কেলেঙ্কারিতে আপনার নাম আছে। আম্মা হতবাক হয়ে গেলেন, আমার নামে? জানা গেল সব কাগজপত্র, বিল্ডারের চুক্তি ও নথি তার নামেই ছিল।
অরবিন্দ মনোযোগ দিয়ে শুনছিলেন। পুরো আদালত নীরব। কোনো আইনজীবী এখন আর তর্ক করছিলেন না, কোনো সাংবাদিক নোট নিচ্ছিলেন না। আম্মা আরও বললেন, আমি কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে গেল। ঘর, দোকান, নাম, আর সেই ছেলে যার জন্য আমি সব সহ্য করেছি, সে উধাও হয়ে গেল। তিনি হালকা হাসির সঙ্গে বললেন, আদালত শাস্তি দিল এবং জীবন পরিচয় ছিনিয়ে নিল। কিন্তু আমি চুপ ছিলাম, কারণ আমি চেয়েছিলাম আমার ছেলে বেঁচে যাক। অরবিন্দের চোখে জল ছিল। তিনি ধীরে বললেন, আপনি আপনার ছেলেকে বাঁচাতে নিজেকে দোষী সাব্যস্ত করলেন। আম্মা মাথা নেড়ে বললেন, হ্যাঁ বাবা, মা হেরে গেল, কিন্তু আইন হারেনি। তিনি চুপ হয়ে গেলেন।
ঠিক তখনই অরবিন্দ তার হাতের তালু দিয়ে টেবিল চাপড়ালেন। এই মামলা এখানেই শেষ হবে না। তার কণ্ঠে আদেশ ছিল না, ছিল শপথ। পরের মুহূর্তেই তিনি বললেন, এই মামলার পুরনো ফাইলগুলো আবার খোলা হোক এবং প্রণব শর্মাকে আদালতে হাজির করা হোক। পুরো কোর্টরুম স্তব্ধ হয়ে গেল। এখন খেলার মোড় ঘুরে গিয়েছিল। আদালতের কার্যক্রম স্থগিত হয়ে গিয়েছিল, কিন্তু পুরো দিল্লিতে এখন কেবল একটিই খবর ছিল, ভিখারিণী বেরিয়ে এলেন প্রাক্তন অ্যাডভোকেট সাবিত্রী দেবী শর্মা। পরের দিন সকালে শহরের প্রতিটি খবরের কাগজের প্রথম খবর ছিল এটি। মানুষের দৃষ্টি এখন মন্দিরের বাইরে বসা সেই মহিলার দিকে বদলে গিয়েছিল। গতকাল পর্যন্ত যাকে দেখে মানুষ মুখ ফিরিয়ে নিত, আজ তিনি মানুষের মনে এক প্রশ্ন হয়ে উঠেছিলেন, আমরা কি সত্যিই একজন নির্দোষকে ভিখারিণী বানিয়ে দিয়েছিলাম? সেই সকালে যখন অরবিন্দ তার চেম্বারে বসে ফাইল উল্টাচ্ছিলেন, তার চোখের সামনে সাবিত্রী দেবীর মুখ ঘুরছিল। সেই মুখ যা একসময় তার গুরু ছিল, আজ বিশ্বের অবজ্ঞার মাঝে পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়েছিল। তিনি ডায়েরি খুললেন। পাতার মধ্যে একটি পুরনো নোট পড়ে গেল। সাবিত্রী দেবীর হাতে লেখা ছিল কেবল একটি বাক্য, যদি ওকালতিকে তুমি ইনসাফের কণ্ঠস্বর মনে করো, তবে প্রতিটি রায় তোমাকে মানুষ করে তুলবে। অরবিন্দের আঙুল কেঁপে উঠল। তিনি ফোন তুললেন। কেরানি, ওই মামলার পুরনো ফাইল, এফআইআর কপি এবং সাক্ষীদের বক্তব্য নিয়ে আসুন। আজ থেকে এই মামলা আমি নিজে দেখব।
এদিকে মন্দিরের বাইরে আম্মা শান্তভাবে বসেছিলেন। রোদ তার সাদা চুলকে সোনালি করে দিচ্ছিল। একটি ছোট মেয়ে কাছে এসে বলল, আম্মা, এই নিন জল। আম্মা হাসলেন, ধন্যবাদ মা। এই সেই মেয়ে যে রোজ তার মায়ের সাথে সেখান দিয়ে যেত এবং আজ প্রথমবার সেই ভিখারিনীর সাথে ভয় ছাড়াই কথা বলল। আম্মার মুখে ছিল হালকা হাসি। তিনি ধীরে ধীরে বললেন, মা, যখন কেউ তোমায় বলবে যে সত্যি হেরে গেছে, তখন হেসে দিও, কারণ সত্যি কখনো মরে না। পাশেই সাংবাদিকরা তাদের ক্যামেরায় তার প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করছিলেন, কিন্তু আম্মার কোনো খেয়াল ছিল না। তিনি তার ভেতরের শূন্যতায় কিছু খুঁজছিলেন, হয়তো তার নাম অথবা সেই ছেলে জিসনে তাকে মুছে দিয়েছিল।
কয়েক বছর আগে যখন সাবিত্রী দেবীর মুখ অন্ধকারে ডুবেছিল, কারাগারের দেয়াল, লোহার শিক এবং একটি টিনের প্লেটে রাখা শুকনো রুটির টুকরা। পাশের কয়েদি জিজ্ঞাসা করত, তুই উকিল ছিলি না, এখন কেমন লাগছে এই দুনিয়া? সাবিত্রী দেবী হেসে বলতেন, দুনিয়া একই আছে বোন, শুধু আমার পরিচয় বদলে গেছে। তিনি জেলেও মহিলাদের আইন শেখাতেন, কারো বিবাহবিচ্ছেদ, কারো জমি, কারো নিখোঁজ স্বামী। তার কাছে কলম ছিল না, কিন্তু আইন তখনও তার ঠোঁটে ছিল। সেকশন 125, নারীর অধিকার, মনে রাখবে, তিনি প্রতিদিন পুনরাবৃত্তি করতেন। একদিন জেলার বললেন, সাবিত্রী দেবী, তোমার ছেলে দেখা করতে এসেছে। তার চোখ ঝলসে উঠল। তিনি দৌড়ে বাইরে এলেন, কিন্তু দরজায় শুধু একটি চিঠি ছিল, প্রণবের হাতে লেখা দুটি লাইন, মা, আমি এখন এই শহর ছেড়ে চলে যাচ্ছি, আমাকে ভুলে যাও, তুমি আমার গল্পের অংশ নও।
সেদিন সাবিত্রী দেবী কাঁদেননি। তিনি শুধু দেয়ালের সাথে হেলান দিয়ে বললেন, যদি ছেলেকে পাওয়ার জন্য আমাকে আইন ছাড়তে হয়, তবে আমি আজও মা হয়ে হার স্বীকার করি। আজ যখন কোর্টে নতুন তারিখ নির্ধারিত হয়েছে, কেস নম্বর 453/2006, সাবিত্রী দেবী বনাম রাজ্য সরকার। অভিযুক্ত প্রণব শর্মা অনুপস্থিত। বিচারপতি অরবিন্দ আদেশ দিলেন, যদি সে আগামী 7 দিনের মধ্যে উপস্থিত না হয়, তবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। শহরের রাস্তায় একই প্রশ্ন, ছেলে কি এবার সামনে আসবে? মা আর ছেলে কি মুখোমুখি হবে? সন্ধ্যায় যখন আম্মা সেই মন্দিরের সিঁড়িতে বসেছিলেন, অরবিন্দ নিজে সেখানে এলেন। কোনো আনুষ্ঠানিকতা নেই, কোনো দূরত্ব নেই। তিনি তার পাশে বসে ধীরে ধীরে বললেন, আম্মা, ভয় পাবেন না, এখন এই মামলার রায় সত্যই করবে। আম্মা হাসলেন, বাবা, আমি এখন আর ভয়ে বাঁচি না, বাঁচি ইনসাফে। আর তুই সেই ছেলে যে একবার বলেছিল, আমি আইন নয়, মানুষ হতে চাই। আজ তুই সেটাই হয়েছিস। তার চোখ ছলছল করে উঠল। সূর্যের শেষ রশ্মি তার বলিরেখায় পড়ল এবং সেই মুখটি এখন আর কোনো ভিখারিণীর নয়, বরং ন্যায়ের দেবীর প্রতীক বলে মনে হচ্ছিল। 7 দিন কেটে গেল। দিল্লির বাতাসে এক অদ্ভুত উত্তেজনা। আদালত চত্বরের বাইরে ভিড় উপচে পড়ল। সাংবাদিক, আইনজীবী, ছাত্র, সাধারণ মানুষ সবাই সেই ঐতিহাসিক শুনানি দেখতে এসেছিল, যেখানে একজন মা ও একজন ছেলে মুখোমুখি হতে চলেছিল।
কোর্টরুমের ভেতরে বিচারপতি অরবিন্দ মেহরা তার আসনে বসেছিলেন। তার সামনে সাবিত্রী দেবী শান্ত ভঙ্গিতে, ছেঁড়া শাড়ি, কিন্তু মুখে সেই আত্মবিশ্বাস যা তিনি একসময় অন্যদের দিতেন। দরজা খুলল এবং ভেতরে এলেন একজন পুরুষ, ব্র্যান্ডেড স্যুটে, চকচকে জুতো, চোখে চশমা, কিন্তু মুখে এক গভীর বোঝা ও অনুতাপ। তিনি ছিলেন প্রণব শর্মা। এক মুহূর্তের জন্য পুরো কোর্টরুম স্থির হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল এবং সাংবাদিকদের ফিসফিসানি প্রতিধ্বনিত হতে লাগল।
আম্মা শুধু মাথা তুলে তাকালেন। মায়ের চোখ তার ছেলেকে দেখল, ঘৃণা নয়, কেবল এক দীর্ঘ নীরবতায় ভরা মমতা। আর ছেলে প্রথমবারের মতো সেই চোখগুলো দেখল, যাকে সে বছরের পর বছর আগে ছেড়ে চলে গিয়েছিল। অরবিন্দ ধীরে ধীরে বললেন, অভিযুক্ত প্রণব শর্মা, আপনি কি জানেন যে আপনার মা অ্যাডভোকেট সাবিত্রী দেবীকে 2006 সালের নির্মাণ কেলেঙ্কারিতে দোষী সাব্যস্ত করা হয়েছিল? প্রণবের শ্বাস দ্রুত হল। সে ঝুঁকে গেল। জি, জানি। এবং আপনি কি এটাও জানেন যে সমস্ত নথি, চুক্তি এবং লেনদেন আপনার মায়ের নামেই ছিল? জি, তার কণ্ঠস্বর ভেঙে যেতে লাগল, সব আমি করিয়েছিলাম। আদালতে চাঞ্চল্য সৃষ্টি হল। অরবিন্দ হাত তুলে সবাইকে শান্ত করলেন। সত্যি বলুন প্রণব, আপনি আপনার মায়ের নামে সেই নথিগুলি কেন রেখেছিলেন? প্রণবের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে কাঁপতে কাঁপতে বলল, আমার ক্রেডিট হিস্ট্রি খারাপ ছিল, ব্যাংক আমার সাথে ডিল করত না, তাই আমি মায়ের নকল স্বাক্ষর করেছিলাম। তিনি আমাকে বিশ্বাস করতেন, আর আমি সেই বিশ্বাস ভেঙে দিয়েছিলাম। আম্মার চোখ থেকে জল গড়িয়ে তার পুরনো নথিপত্রের ওপর পড়ল। তিনি একটিও কথা বললেন না, শুধু হাত দিয়ে তার ছেলের দিকে ইশারা করলেন, যেন বলতে চাইলেন, তুই আর কতদিন নিজের ভেতরে নিজেকে শাস্তি দিবি?
অরবিন্দ গম্ভীর স্বরে বললেন, আপনি কি জানেন যে আপনার এই কাজের জন্য একজন নির্দোষ মহিলা তার জীবন জেলে কাটিয়েছেন? আপনি কি এটাও জানেন যে সেই মহিলা আপনার মা? প্রণব কেঁদে উঠল, হাঁটু মুড়ে বসে পড়ল। হ্যাঁ my lord, জানি। আর এখন আমি চাই শাস্তি যেন আমার হয়, কারণ আমি শুধু আমার মাকেই নয়, মানবতাকেও ধোঁকা দিয়েছি। পুরো কোর্টরুম কেঁপে উঠল। প্রতিটি চোখ ছিল অশ্রুসিক্ত। বিচারপতি অরবিন্দ গ্যাভেল ভ্যাপড়ালেন এবং বললেন, এই আদালত এই মামলার রায় সংরক্ষিত রাখছে। কাল সকাল 11টায় সিদ্ধান্ত ঘোষণা করা হবে। রাতের সময় আম্মা কোর্টের দেয়ালের পাশে বসেছিলেন। প্রণব তার কাছে এলো। তার হাতে ছিল একটি ফ্লাস্ক। চা নিয়ে এসেছি মা। আম্মা কিছু বললেন না। প্রণব তার পাশে বসে পড়ল। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আম্মা একটি দীর্ঘশ্বাস নিলেন। বাবা, ক্ষমা তো তখনই দেওয়া হয় যখন কেউ ভুল স্বীকার করে নেয়। তুই আজ সেটাই করে দেখালি যা বছরের পর বছর কেউ সাহস করতে পারেনি। তিনি তার হাত ধরলেন। তুই আমাকে জেলে পাঠিয়েছিলি, কিন্তু আজ তুই আমাকে আবার বাঁচার অধিকার দিলি। প্রণব তার কোলে মাথা রাখল। সেই মুহূর্তে মনে হল যেন পুরো শহর থেমে গেছে। এক মায়ের কোলে ইনসাফের হৃদয় ধুকধুক করছিল। পরের দিন সকালে কোর্ট হাউস লোকে লোকারণ্য। সবার চোখ অরবিন্দের দিকে। তিনি রায় পড়লেন। আদালতের সামনে উপস্থাপিত প্রমাণ ও স্বীকারোক্তির ভিত্তিতে শ্রীমতী সাবিত্রী দেবী শর্মাকে নির্দোষ ঘোষণা করা হল। তাকে পুনরায় ওকালতির লাইসেন্স দেওয়া হল। রাজ্য সরকার 10 লক্ষ টাকা মানহানির ক্ষতিপূরণ দেবে এবং প্রকাশ্যে ক্ষমা চাইবে।
আদালতে করতালি গুঞ্জরিত হল। আম্মার চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে হাসি, যেন বছরের পর বছরের তপস্যা আজ ফল দিয়েছে।
প্রণব তার পায়ের কাছে ঝুঁকে পড়ল, মা, আমি এই অপরাধ নিয়ে কিভাবে বাঁচব? আম্মা বললেন, যদি অপরাধ মুছতে চাস, তবে অন্য কাউকে সেই ভুল করতে বাধা দে। ইনসাফ এখন তোর ভেতর থেকে শুরু হোক। সেদিন কোর্টের বাইরে ভিড় উপচে পড়ল। মানুষ বলছিল, তিনি ভিখারিণী নন, ইনসাফের দেবী। এবং বিচারপতি অরবিন্দ চুপচাপ তার কাছে গিয়ে বললেন, আম্মা, আমি আজ আইনের নয়, ঋণের ফয়সালা করেছি। আম্মা হেসে বললেন, বাবা, তুই ঋণ শোধ করিসনি, ইনসাফকে আবার বাঁচিয়েছিস। রোদে ঝিলমিল করা তার চোখ এখন আর কোনো সাধারণ মানুষের ছিল না। তিনি এখন এক প্রতীক হয়ে উঠেছিলেন, সত্যের শিখা, যা প্রতিটি অন্যায়ের অন্ধকারে জ্বলতে থাকবে। রায়ের পর দিল্লি শহরে হইচই শুরু হল। টিভি চ্যানেলগুলিতে একই খবর, নির্দোষ প্রমাণিত হলেন অ্যাডভোকেট সাবিত্রী দেবী শর্মা, ছেলে আদালতে দোষ স্বীকার করল। মানুষ মন্দিরের বাইরে জড়ো হতে লাগল, কেউ ফুল দিত, কেউ জল। কিন্তু আম্মার মুখে না ছিল কোনো উচ্ছ্বাস, না বদলার আনন্দ, শুধু এক শান্তি, সেই শান্তি যা অশ্রুর পথ ধরে আসে। সন্ধ্যার সময় কোর্টের বাইরের সিঁড়িতে সেই দুজনই বসেছিলেন, একজন মা ও একজন ছেলে। প্রণব ধীরে ধীরে বলল, মা, আমি এখন আপনার সাথে থাকতে চাই। সাবিত্রী দেবী তার দিকে তাকালেন, তার চোখ কোমল কিন্তু দূরেও। বাবা, তুই ঘরে ফিরতে পারিস, কিন্তু বিশ্বাসের চৌকাঠে এখনও তোর পা পড়েনি। প্রণবের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। মা, আমাকে কি কখনো ক্ষমা করতে পারবে? সাবিত্রী
দেবী বললেন, ক্ষমা করে দিয়েছি, কিন্তু ভুলতে পারিনি। ক্ষমার হৃদয় থেকে আসে, কিন্তু বিশ্বাস সময় নিয়ে ফেরে। তারপর দুজনই চুপ হয়ে গেলেন। সামনে মন্দিরের ঘণ্টা বাজল। আম্মা ধীরে ধীরে বললেন, চল, এখন দেরি হয়ে গেছে, কাল থেকে নতুন কাজ শুরু করতে হবে। পরের দিন দিল্লির করলবাগের পুরনো হল, ভাঙা চেয়ার, ঝুলধুলো ভরা ফাইলের র্যাক এবং দেয়ালে সাদা রঙের নতুন আস্তরণ। দরজায় বড় বোর্ড টাঙানো ছিল, ন্যায়ের শিখা, সাবিত্রী দেবী আইনি সহায়তা কেন্দ্র। এটি সেই জায়গা যেখানে এখন গরিব অসহায় মহিলারা বিনামূল্যে আইনি পরামর্শ পেতে পারেন। সাবিত্রী দেবী প্রতিদিন সকালে সেখানে বসতেন এবং তার পাশে একজন নতুন আইনজীবী, প্রণব শর্মা। মানুষ যখন আসত, সাবিত্রী দেবী তাদের বলতেন না যে সে তার ছেলে। তিনি শুধু বলতেন, এ আমার সহকারী, শিখছে যে আইন শুধু বই নয়, মানুষের কণ্ঠস্বর। ধীরে ধীরে প্রণব প্রতিটি মামলায় তার মায়ের মতো লড়তে শিখতে লাগল। যে মহিলাদের কাছে টাকা ছিল না, তারা এখন বলতো, আম্মা আর ভাইয়া এলে ইনসাফ অবশ্যই মিলবে।
আর প্রতিদিন সন্ধ্যায় যখন অফিস বন্ধ হতো, সাবিত্রী দেবী পূজার প্রদীপের সামনে বসে ধীরে ধীরে বলতেন, ভগবান, আমাকে শক্তি দাও, যাতে আমি আবার কারো বিশ্বাস হওয়ার যোগ্য হতে পারি। একদিন মিডিয়া আবার এলো। সাংবাদিক জিজ্ঞাসা করলেন, আম্মা, আপনি কি আপনার ছেলেকে পুরোপুরি ক্ষমা করে দিয়েছেন? সাবিত্রী দেবী হাসলেন, ক্ষমা দিয়েছি, কিন্তু শাস্তি কেড়ে নেইনি। তাকে এখন সেই কাজটাই করতে হবে যা আমি অসমাপ্ত রেখেছিলাম, নির্দোষদের জন্য লড়া।
প্রণব পেছনে দাঁড়িয়ে শুনছিল, কিন্তু কিছু বলল না। তার হাতে ছিল সেই পুরনো ফাইলের কভার, মায়ের পরিচয়পত্র, যা এখন ফ্রেমে বাঁধাই করা হবে। সে ঝুঁকে বলল, মা, এখন আমি আপনার ছায়া নয়, আপনার কণ্ঠস্বর হতে চাই। সাবিত্রী দেবী হালকা করে তার মুখ স্পর্শ করলেন। কণ্ঠস্বর তো হয়েছিস বাবা, এবার সত্যকে নিজের মন্দির বানিয়ে নে। এক বছর পর দিল্লি কোর্টের বাইরে একটি দেয়ালে একটি নতুন ফলক লাগানো হল, শ্রীমতী সাবিত্রী দেবী শর্মা, যিনি ন্যায়কে আবার মানবতা বানিয়েছেন। মানুষ প্রতিদিন সেখানে ফুল রাখত, আর মন্দিরের সিঁড়িতে এখনও সেই চাওয়ালা বসে থাকত। সে বলতো, একসময় এক আম্মা এখানে বসতেন, তিনি বলতেন সত্যি ফিরে আসবে, আর সত্যি সত্যিই ফিরে এসেছে। এই গল্পটি শুধু একজন মা ছেলের নয়, এটি সেই প্রতিটি মানুষের গল্প যে সিস্টেমের চেয়ে নিজের ওপর বেশি ভরসা করেছে। সাবিত্রী দেবী দেখিয়েছেন যে ন্যায় বই থেকে নয়, আত্মা থেকে আসে, এবং ক্ষমা তখনই সম্পূর্ণ হয় যখন অপরাধী নিজেকে বদলানোর সংকল্প করে। প্রণব আজও প্রতিটি নতুন মামলার আগে তার মায়ের ছবির সামনে প্রদীপ জ্বালায় এবং কানে সেই একই কণ্ঠস্বর শুনতে পায়, বাবা, সত্যি দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন পুরো দুনিয়াকে আয়না দেখিয়ে দেয়।